জীবনে আর কতই পরীক্ষা দেব, দিতে দিতে আমাকে বুড়ো হয়ে গেলাম গা। আজকে তো ভাইবা আছে বাবার কাছে, আজকে তো বাবা তো আরো কারা মানুষ, দেখা যায় কি হয়, দেরি হয়ে গেল গেতে।
আরে তোর না আজকে চাকরির ইন্টারভিউ, তুই হানো যাস না, তুই হানো বাইতে রইছা, ঘুমাইতে উঠতে আজকেও দেরি করছা।
বাবা ইন্টারভিউ নিবে তুমি, আজকে দেরি হলে তাই কি হবো?
তো তোর কথা কই খবরদার, তুই বানি আমাকে অফিসে যা বাবা কইস না, ওটা যা স্যার কবি। ইন্টারভিউ আমি তোর বাপ হইলে কি হবো, আমি তোকে তো কোনো সহায় করা হম না। অ্যান্সার শুদ্ধ দেওয়া লাগবো, আর অ্যান্সার যদি শুদ্ধ দেওয়ার হে তোর চাকরি হবো। বিশ বছর সততা আছে আমার, আর বিশ বছরের সততা আমি নহাই করা হম না এই তোর খালি স্বার্থর জন্তে।
ঠিক আছে ঠিক আছে যাও, তুমি আমার স্বার্থের জন্য তোমার সততা নহয় করা না, তোমার কত সততা তত জানি। ওই যে অমর আলী গেলে যাই না খেতাল বাতি গেলে ওখানে যেটা বাতের আছিল বাতের গোনা দিলা, ওটা যে তোমার সততা।
এই সব সব কথা সবখানে কনা না জানিস না নাই এই আমি অফিসে গেলাম, তুই ফটকে টাইম মেনটেন করা শিখিস।
নিজের বাপ হলে কি হবো, যে কারা কারা আমার মানে কামো না, বেলেগ মাসের কাছে ইন্টারভিউ দিলে মানে ভালো আছিল। যে মা মা
কি কও কথা?
এটা এসো, আমার ইন্টারভিউ আছে, আমি ইন্টারভিউ দিয়ে গেলাম, দোয়া করো।
আরে বাবা, তোকে নিয়ে দোয়া করবো না আগের নিয়ে দোয়া করবো? দোয়া তো করি। তোর আজকে ইন্টারভিউ কোনে?
ইন্টারভিউ কোনে কইলি জানবা, ইন্টারভিউ বাবার কাছে আজকে, আলিপুর ইন্টারভিউ, ইন্টারভিউ নিবো বাবা।
তাহলে তো ভালো হইলো, ভালো ভালো দিস।
আমি তো ভালো ভালো দেওয়ার চেষ্টা করবো, বাবা ভালো ভালো নিলিস, হ্যাঁ বাবা যাবো মানুষ তা তো জানোই।
তোর বাপে যতই কারা গিয়া, তাও এটা তোর জীবনের কথা, জীবনে চলে খাই না রে ভরসা, এটার মধ্যে তোর বাপে তো কারাগারি করবো না, তোর সহজ ভাবে নিবো দেখিস।
তাহলে আসি, দোয়া করো।
হে মালিক, পোলাটার একটা ভালো ভালো চাকরি মিলাইও।
কত মাসের ইন্টারভিউ নিলাম, ইন্টারভিউ দিয়ে গেল, এখনো দেখি গেদা আইস না, আবার এত দেরি ওকে। ও তুমি আইসা, তোমার কথা আর আমি ভাবতেছি।
আমার কথা বাবা তুমি কি ভাবো? তুমি কি আমার ভালো ভাবো কোনো টাইমে?
দেখ তোকে বারে বারে বাচ্চা কইছি তুই এটা আইসা মানে আমাকে বাবা বাবা করবি না।
ও এটা ভুলে গেছি, এতদিন ধরে তোমার বাবা বাবা কই, আজকে হঠাৎ কি বাবা না কয়ে থাকা হারে?
এটা অফিস, এটা বাড়ি না, বুঝিস?
আমিও তো তাই ভাবতেছি যে এটা অফিস, এটা বাড়ি না, তা তুমি আমার হাতে আবার ব্যবহার করতেছো, হ্যাঁ বাড়িতে যাবা ব্যবহার করো, অফিস আমার হাতে আবার ব্যবহার করতেছ।
ও বাবা, এবার আমি ক্যান্ডিডেট হিসাবে প্রশ্ন করতেছি, হন।
করেন স্যার।
বলেন তো আমাদের আসামে জেলা কয়টি?
আসামের তা দোষা বাবা।
আবার বাবা বাবা করতেছা, স্যার কু স্যার।
থুকি মনেই থাকে না, এই বস্তু পাহাড়া যায় না বস্তু, বাপে হেজে স্যার কোনাগে, এটা তো সহ্য না, বহুত কষ্ট করে কইতাছি বাবা কি সাদের ডাক, তাতে স্যার বিলাক নাগে হবো নি আর ভুল হবো না, স্যার কিরকম। আমাদের আসামে যেহেতু একশো ছাব্বিশটো বিধানসভার আসন, তালিবানি একশো ছাব্বিশটো জেলা আছে স্যার, আমাদের আসামে একশো ছাব্বিশটো জেলা হবো নিহি।
এই বর্ষা তুই সারা জীবন, হ্যাঁ এই বর্ষা বাচ্চা করস কি?
স্যার বাড়িতে কিছুই করি না, একজন তো গার্জেনের বহুত গাইল শুনি, বাড়িতে খালি ঘুরে বেড়ায়। জানেন কি আং বাবা বহুত বড় চাকরি করে, আর বাবা চাকরি করে বহুত টাকা ইনকাম করছে, আর আমি হে বাবার সয় সম্পত্তির মালিক হম, কারণ আং বাবার একমাত্র আমি পোলা। আঙ্গের বাবা অফিসে ডিউটি করে যখন বাড়তে যা, মানি ব্যাগের পয়সা নিয়ে এরা বিছনার তলে থিয়া দেয়, আং বাবা বিছনার তলে থিয়া এরা যান বাইরে যা কোনাখানে যা, ওবি আমি বিছনার তলে থেকে পয়সা চুরি করি লাহে কিনে নিয়ে আং বাবা জানে না, তাক চোর বিলাই কোয়া যা নিয়ে হেরা হেটা দেয় শিকড় খায় গুটকা খায়। আর আঙ্গের ঘরের পাশ মারা যে বগা চাচার বাড়ি আছে, একটা বগা চাচার মেয়াক দেয়া একদম ঘুরি পুরা ফুর্তি করি। এই কথা কিন্তু আং বাবা জানে না স্যার।
কারণ আজকে কইলাম স্যার আপনার কাছে তারা মিথ্যা কথা করি না।
শালা তুই কস কি, তোর আজকে চামড়া উঠালাম, তুই ইয়াই করস আজকে সাথে তোরা বলে তাই তো কই আমার মানি ব্যাগে পয়সা থাকে না কে, আমি আর ভাবি যে তোর মাইনে হেরে মানে বাজার করে, তুই ইয়াই করস।
স্যার এটা গালাগালি পারবেন না, এটা কেউ ইন্টারভিউ নিতে চান, এটা অফিস, এটা বাড়ি না।
এই কুত্তা, এটা আমি জানি না এটা অফিস না বাড়ি।
যা করেন স্যার বাড়তে করেন, এটাই না, এটাই গরম দেখেন না। আপনার ইন্টারভিউ আপনার কাছে থাকে যে আমি গেলাম।
শালা এটা পোলা না আগুনের টুকরা, আমার কয়লার মতন জ্বালা জ্বালা খাইব। যা যা, মাসের কয়দিন টের পাবি আমি মইরা গেলি।